হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। আজকে তামান্না কিচেনে আমরা একটা নতুন রান্না নিয়ে হাজির হলাম, মোচা চিংড়ি। তার জন্য মা মোচাগুলোকে কেটে সেদ্ধ করে নিয়েছে, আর লাগবে ছোট ছোট করে আলু কেটে নিয়েছে একটা, চিংড়ি মাছ, হলুদ, নুন, ওখানে আছে তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। চলো রান্নাটা শুরু করি। প্রথমে আমরা চিংড়ি মাছগুলোকে ভেজে নেবো। আমাদের চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিচ্ছি।
আমাদের হলুদ দেওয়া নয় তো, ওই জন্য সাদা সাদা হয়ে গেছে।
আমরা ওই কড়াইটাতেই তেল দিয়ে দিচ্ছি, গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো,
তেজপাতা
তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটু নুন, একটু হলুদ দিয়ে দেবো। আলুগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। আমরা চিংড়ি মাছ কটা বেটে নেবো। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, মোচাটা দিয়ে দিচ্ছি।
এটা কষিয়ে একটু জল দিয়ে ঢেকে দেবো।
তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
কষা হয়ে গেছে, একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, অল্প জল।
বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ মোচাও সেদ্ধ আর আলু তো সেদ্ধ হয়ে এসছে। এবার ঢাকা দিয়ে দিই। শুকনো শুকনো হয়ে গেছে,
চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, না চিংড়ি মাছ দিয়ে দাও।
চিংড়ি মাছটা দিয়ে দিই। চিংড়ি মাছটা আমরা বেটে নিয়ে এসেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি।
এরকম করে দেখবেন ছোটো ছোটো চিংড়ি মুখে লাগবে না, সুন্দরভাবে।
চিংড়ি মাছটাকে ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নেবো, চিংড়ি মাছের বাটাটাকে,
ছোটো চিংড়ি হলে এরকম করে করে খাবেন, ভালো লাগবে।
নাহলে মুখে বড্ড ভোঁকে।
এত ছোট বাছা যায় না ভালো করে।
এটা একদম শুকনো শুকনো করে নেবো। এখানে মা গোবিন্দভোগ চাল বাটা দিয়ে দিচ্ছে, এটা একটা মাখা মাখা হওয়ার জন্য।
চাল বাটাটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নেড়ে দেবেন। ঠিক আছে, আমরা সুগার ফ্রি দিয়ে দিচ্ছি। আপনারা চিনি দিতেও পারেন, আমাদের সুগার আছে তো ওই জন্য।
নিরামিষ তরকারি একটু চিনি তো দেবো না, চিনি না দিলে ভালো লাগবে না নিরামিষ।
হয়ে গেছে আমাদের রান্না, মোচা রান্নাটা। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।